তখন থেকেই চিন্তা করেছি আমার ছেলে আর্মি অফিসার হবে, আর্মি অফিসার হয়ে দেশের সেবা করবে।
আমি হচ্ছে সরতে গিয়ে ধাক্কায় পড়ে যাই। তো যখন পড়ে যাই তখন হচ্ছে পুলিশের গাড়িটি হচ্ছে আমার পায়ের উপর দিয়ে উঠাই দেয়।
ভাই আব্দুল্লাহ আহমদ, কি পড়াশোনা চলছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
শুরুতেই তোমার কাছে জানতে চাই, তুমি কিভাবে ইনভলভ হলে এই আন্দোলনের সাথে?
ফার্স্টে তো হচ্ছে যখন মেইনলি হচ্ছে কোটা আন্দোলন শুরু হলো, তখন হচ্ছে আমার মাথায় আসলো যদি কোটাটা না থাকে ভবিষ্যতে তাহলে আমার নিজেরও চাকরির ব্যাপারে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো এই জন্য প্রথমে আমাদের এক্সাম চলতেছিল ফার্স্ট ইয়ারের ফাইনাল এক্সাম। তো 17 জুলাই আমার কয়েকজন ফ্রেন্ডরা কলেজের এক্সাম দিয়ে হচ্ছে ওরা বের হয়ে যায় আন্দোলনে। তো আমি 17 তারিখ বের হতে না পারায় আমার মনের মধ্যে একটি অনুতপ্ত হয় যে আমি কেন গেলাম না আন্দোলনে, আমার হচ্ছে যাওয়া উচিত। তো পরবর্তীতে হচ্ছে আমি 18 জুলাই আমার এক ফ্রেন্ডের সাথে আন্দোলনে বের হই ইসিবি চত্বরে। তো প্রথমত মেনলি হচ্ছে কোটা আন্দোলনের জন্য বের হই। পরবর্তীতে যখন আস্তে আস্তে আমাদের ভাইদের মারা হলো, তখন হচ্ছে আমার মনে হলো কোটা আন্দোলন হচ্ছে পরে, আগে হচ্ছে আমার ভাইদের যে মারা হলো তার প্রতিশোধ নিতে হবে। এখন যদি আমি আন্দোলন না যাই তাহলে হচ্ছে তাদের সাথে বেইমানি করা হয়ে যাবে। এরই জন্যে আমি হচ্ছে আগস্ট মাসের 2 তারিখ, 3 তারিখ এবং 4 তারিখ আবারও হচ্ছে পুনরায় আন্দোলনে যুক্ত হই।
কবে শুরু করলে?
আমি শুরু করেছিলাম 18 জুলাই।
18 জুলাই।
জি, আমি হচ্ছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ইন্টার সেকেন্ড ইয়ার পড়ি।
কোথায় পড়ো তুমি? আচ্ছা, বন্ধুরা শহীদ হচ্ছে, তুমি অনুপ্রাণিত হলে। আচ্ছা, তারপরে বলো কি হলো?
জি অবশ্যই। পরবর্তীতে হচ্ছে 2, 3 এবং 4 আগস্ট আমি ইসিবি চত্বরে ছিলাম। 4 আগস্টে ইসিবি চত্বরে যখন ছিলাম তখন হচ্ছে সেখানে তেমন কোনো গ্যাঞ্জাম হয়নি। তো আমি খবর পাই যে মিরপুর 10 নম্বরে অনেক বেশি গ্যাঞ্জাম হচ্ছে এবং পুলিশরা হচ্ছে গোলাগুলি করতেছে। তো আমি ভাবলাম আমার এক ফ্রেন্ডরা সহ যে এখানে যেহেতু কোনো ধরনের সমস্যা হচ্ছে না, মিরপুর 10 নম্বরে যেহেতু অনেক ধরনের সমস্যা হচ্ছে, তাহলে আমাদের সেখানে যাওয়া উচিত। তো তারই জন্য হচ্ছে তখন আমি মিরপুর 10 নম্বরের উদ্দেশ্যে বের হই। তো মিরপুর 10 নম্বরের উদ্দেশ্যে যখন বের হই তখনই সেখানে অনেক স্টুডেন্টরা ছিল, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটিস, কলেজ এবং স্কুলের স্টুডেন্টরা ছিল এবং হচ্ছে সাথে ছিল ছাত্রলীগের নেতারা এবং হচ্ছে পুলিশরা। তো এক পর্যায়ে ছাত্রলীগের কয়েকজন হচ্ছে স্টুডেন্টের উপরে হামলা করে। তো স্টুডেন্টরা হচ্ছে ট্রিগার্ড হয়ে পাল্টা আক্রমণ যখন করে তখন পুলিশের যে গাড়িগুলো ছিল, কাভার্ড ভ্যান, সেগুলো হচ্ছে ফুল স্পিডে রিভার্সে নেয় বাঁচার জন্য। তো আমি তখন যেহেতু 10 নম্বরের উদ্দেশ্যে বের হই, 13 নম্বর পার হয়েছিলাম এবং আন্দোলনের সাথে যুক্ত হইতে চেয়েছিলাম। তো তখনই হচ্ছে আমি
তুমি কি কোনো ছাত্র সংগঠন করতে?
না, আমি কোনো ছাত্র সংগঠন করতাম না।
মানে তুমি জাস্ট দেশাত্মবোধ এবং তোমাদের ভবিষ্যৎ ভাবনা এবং নিজের থেকে অনুপ্রাণিত হয়েছো।
জি, আমি হচ্ছে মেইনলি হচ্ছে দেশাত্মবোধ এবং হচ্ছে আমার ভাইদের যে মারা হলো এবং হচ্ছে আমাদের যে বৈষম্য যে করা হচ্ছে বিভিন্ন ধরনের চাকরি বাকরি বা যে কোনো ধরনের পর্যায়ে, এই জন্য আমি মূলত আন্দোলনে যাই। তো 4 আগস্টে হচ্ছে আমি যখন 13 নম্বর পার হই তখন দেখতেছি যে একটা পুলিশের যে গাড়ি ছিল সেটা ফুল স্পিডে হচ্ছে রিভার্সে নিতেছে। তো আমি হচ্ছে সরতে গিয়ে ধাক্কায় পড়ে যাই। তো যখন পড়ে যাই তখন হচ্ছে পুলিশের গাড়িটি হচ্ছে আমার পায়ের উপর দিয়ে উঠাই দেয়। আমি সাথে সাথে ওখানে সেন্সলেস হয়ে যাই। আমার কয়েকজন ফ্রেন্ডরা মিলে আর ওখানকার স্থানীয় লোকরা মিলে আমাকে হচ্ছে একটা প্রাইভেট হসপিটালে ভর্তি করে। পরবর্তীতে হচ্ছে ৭ই আগস্টে আমাকে নিটোর হসপিটালে ভর্তি করা হয় এবং আমি ৭ই আগস্ট থেকে বর্তমান পর্যন্ত নিটোর হসপিটালে ভর্তি রয়েছি।
একজন গাজীর বাবা হিসেবে আপনার অনুভূতি, যদিও আপনার সন্তানকে নিয়ে আপনি অনেক স্বপ্ন দেখেছেন, যে সন্তানকে নিয়ে সব বাবারাই স্বপ্ন দেখে, তো এখন সেই স্বপ্নের যাত্রাপথে আপনার ছেলে পঙ্গু, আপনার অনুভূতি বা কি, বা আপনি কেমন ফিল করছেন? আমরা তো আপনার সন্তানকে এই যুদ্ধের গাজী মনে করি, বাংলাদেশ তাই মনে করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাইকে রমজানের শুভেচ্ছা। আমার ছেলে আবদুল্লাহ আহমদ আদমজি ক্যান্টনমেন্টের দ্বাদশ শ্রেণীর ছাত্র, এবার এইচএসসি পরীক্ষার্থী। ২৬ জুন থেকে ফাইনাল পরীক্ষা শুরু হবে। সবার কাছে দোয়া চাই। আমার ছেলে আমাকে প্রথম হলো ১৭ তারিখে রাতে হলো ফোন দেয়, ১৭ জুলাই রাতে ফোন দেয় যে আব্বু আমি হলো আন্দোলনে যেতে চাই। তা আমি শুনে একটু অবাক হলাম যে দেশের যে পরিস্থিতি, গণ্ডগোল। আর তখন আমার ছেলেকে বললাম আন্দোলনে যাবা, না গেলে হয় না। তখন আমার ছেলে বলল যে দেখো আব্বু, এটা একটা যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আমার যে সহপাঠীরা আছে তারাও যাবে, আর এই আন্দোলনে যদি আমরা না যাই কারো না কারো হলো যেতে হবে এই আন্দোলনে, তা না হলে এই দেশটা হলো দুর্নীতিমুক্ত হবে না, এই দেশ বৈষম্য দূর হবে না। আর আমার আন্দোলনে অবশ্যই যাওয়া উচিত, এখন তোমার অনুমতির অপেক্ষায়। তা আমি বললাম আলহামদুলিল্লাহ, তুমি এই আন্দোলনে যেতে চাও যাও, তবে হলো সাবধানে থেকো। সাবধানে থেকো এই কারণে বলছি, কারণ হলো আমার ছেলে প্রথম থেকে আমাদের স্বপ্ন যে আমার ছেলে আর্মি অফিসার হবে। ও লম্বা মাশাআল্লাহ ৬ ফিট ২ ইঞ্চি। তো তখন থেকেই চিন্তা করেছে আমার ছেলে আর্মি অফিসার হবে, আর্মি অফিসার হয়ে দেশের সেবা করবে। তো এখন অনুভূতি হলো যে হলো যে কোনোভাবেই তো আমার ছেলে হলো দেশের জন্যই কাজ করেছে, এই জন্য হলো আমার এতটুকু আফসোস নেই। আরও আফসোস নেই এই কারণে, এই আন্দোলনে গিয়ে অনেকেই শহীদ হয়েছে, কারো দুই হাত নেই, কারো দুই পা নেই। তাদের কথা একবার চিন্তা করলে আমার ছেলের এই সমস্যা আমার কাছে তেমন সমস্যাই মনে হয় না।
যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছে তাদের সুস্বাস্থ্য এবং দ্রুত সুস্থতা কামনা করি। পাশাপাশি আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, যে দেশে কখনো কোনো দুর্নীতি হবে না, জবাবদিহি থাকবে, একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলবে, এই আশা আমি ব্যক্ত করছি।